কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে যদি তোমরা এরকম দৃশ্য দেখো, তাহলে সত্যি মন থেকে সবাইকে বলে উঠতে ইচ্ছা করবে গুড মর্নিং। যাই হোক, এখন তো গুড মর্নিং না, সকাল তখন 6টা। ডাল লেক থেকে এই যে ভিউটা, জীবনে প্রথমবার যারা দেখেছে, যারা উপলব্ধি করেছে, একমাত্র তারাই বলতে পারবে যে কতটা অপূর্ব দৃশ্য সে দেখে গেছে এখান থেকে। সত্যি ঘুম থেকে উঠেই এত সুন্দর সামনে লেক, তারপর পাহাড়, দূরেই বরফ দেখা যাচ্ছে, সব মিলিয়ে একটা মানে মনোরম দৃশ্যের মাখো মাখো ব্যাপার, কি বলবো, মনটা জাস্ট ভরে যাবে। দেখে তোমরা বুঝতেই পারছো যে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। হাউসবোট থেকে চেক আউট করেই বেরিয়েছিলাম। শঙ্করাচার্য টেম্পলটাও সেদিনকার ঘুরে তারপরে আমরা পেহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। কাশ্মীরের ফোর্থ ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। ফোর্থ দিনটা আরও ইম্পর্টেন্ট ছিল, কারণ ওই দিনকার আমরা যেমন শ্রীনগর থেকে পেহেলগাঁওয়ে যাচ্ছিলাম, তার থেকেও বড় দিন ছিল হচ্ছে সেদিনকার ঈদ ছিল। রাস্তায় এক জায়গায় থেমে আমরা নিজেদের লাঞ্চ করে এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। আমরা ফার্স্টে সেদিনকার গেছিলাম হচ্ছে মিনি সুইজারল্যান্ডে, বাইসারন ভ্যালি। ওয়েদারটা সেদিনকার অনেকটাই খারাপ ছিল, আশা করিনি, তবে আমাদের ড্রাইভার দাদা বলেই দিয়েছিল যতই যাই হোক না কেন আজ তোমাদের আমরা মিনি সুইজারল্যান্ড ঘোরাবোই। অ্যাট লাস্ট বিকাল টাইমে আমরা ফাইনালি পেহেলগাঁও পৌঁছে গেছিলাম এবং ঘোড়া আমরা রিজার্ভ করে নিয়েছিলাম অনেক বার্গেনিং করে। তো তারপরে দেখতেই পাচ্ছ রাস্তার অবস্থা ভীষণই খারাপ। আর একটা রাস্তাও ছিল, ওটা একটু ভালো ছিল, বাট ওটাতে আরও টাইম লাগতো। আর যেহেতু আমরা অনেকটা লেটে পৌঁছেছিলাম, বেশি সময় ছিল না, ওয়েদার কিছুক্ষণ পরেই খারাপ হয়ে যেত, তো সেক্ষেত্রে এই ওয়েটাই সব থেকে আমাদের কাছে সুবিধাজনক মনে হয়েছিল। যেহেতু এই রাস্তাতে কম সময় লাগছে, প্লাস প্রচণ্ড বাজে রাস্তা, তো দাম কিন্তু এটাতেই বেশি লেগেছে আমাদের, ওটা গেলে আরও কম লাগতো টাকা। এদিকে আমরা ভয়ে মরছিলাম, আর একজনের আনন্দ দেখো তোমরা।
ये जाएगा मेरे पीछ पीछे आएगा, आजा घोड़े आजा। ये देखो मेरा दोस्त सवारी, मेरा दोस्त सवारी देखो कैसे रो रहे हैं, बहुत रो रहे हैं। रुक जा, थोड़ा रेस्ट ले लो। बोल, रुक जा टाइगर, रुक जा टाइगर। हाँ।
দেখলে তোমরা কেমন মজা নিচ্ছিল। আমি তো ভয়ে ফোনটাকে ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম, বাই চান্স ফোনটা পড়ে গেলে গেল। যা রাস্তা ছিল, একবার কোনো সময় ঘোড়া পাহাড়ের চূড়ার উপরে উঠে যাচ্ছে, কোনো সময় ঝর্ণার উপর দিয়ে চলে যাচ্ছে, বাপরে বাপ। ওরাই ফোন বার করে যেটুকু ভিডিও করার করেছিল that time, আমি তো করতে পারিনি। লাস্ট এত হেভি জার্নি করার পরে আমরা যে জায়গাটা এসে পৌঁছলাম সেটা আর একটাই স্বর্গ ছিল সত্যি। মানে দেখলে তোমরা বলবে কেন এটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। অসাধারণ ভিউ, অসাধারণ। মানে আমি তো হয়তো ফোনে দেখাচ্ছি, তোমরা কীভাবে দেখছো আমি তো বুঝতে পারছি না, বাট নিজের চোখে দেখলে তো পুরোই মনে হবে যেটা সুইজারল্যান্ডের থেকে কম কিছু না। আর এই মিনি সুইজারল্যান্ডে ঢোকার আগেই বাই হর্সেই আমাদের কিছু জায়গা দেখানো হয়েছিল, নামগুলো আমার ঠিক খেয়াল নেই। আর এখানে ঢুকতে গিয়েও টিকিট লেগেছে, ওই 70-80 টাকাই হবে টিকিটের প্রাইস।
তো এরকমই টিকিট লাগে এখানে সব জায়গাতেই। আর এত সুন্দর জায়গায় গেলে আমি কেন, যে কোনো কেউ ভিডিও, রিলস, ফটো না করে থাকতেই পারবে না। আর ওখান থেকে বেরোনোর পরপরই হালকা ঝড় শুরু হয়ে গেছিলো। কোনো রকমে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছিলাম safely. Resort River Walk in Pahalgam, অসাধারণ সুন্দর একটা প্রপার্টি। বাইরের ভিউটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করে তোমাদের দেখাবো। যেহেতু ওয়েদার খারাপ হয়ে গেছিলো, আমরা তাড়াতাড়ি করে রুমে ঢুকে গেছিলাম, আর যথেষ্ট ঠান্ডাও বাড়ছিল। তো রুমের ভিউটা দেখো, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন রুম। একটা কিং সাইজ বেড, তার সাথে neat and clean bathroom attached, আর তাছাড়া মিরার আছে, কাবার্ড, গিজার, রুম হিটার, কী না অ্যাভেলেবেল আছে এখানে। অসাধারণ, খুবই সুন্দর রুমটা লেগেছিলো আমার। তার সাথে বাইরে ব্যালকনিও ছিল। আমরা বলেই দিয়েছিলাম যে আমাদের একটু ব্যালকনি প্রোভাইড করলে ভালো হয়। তো আমাদের যে ট্যুর এজেন্সি ছিল তিনিও সমস্ত কিছু খেয়াল খুব সুন্দরভাবেই রেখেছিল। তারপরে ফ্রেশ হওয়ার পরে যখন বাইরে গেলাম অ্যান্ড ব্যালকনি থেকে যখন বাইরেটা দেখলাম, জাস্ট দেখো ভাই, ये तो हमने एक्सपेक्ट नहीं किया था। मतलब বৃষ্টি তো আশাই করিনি, বাট যখন হলো আর জাস্ট ওয়াও, অসাধারণ সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতে বৃষ্টি। আর ঠান্ডাও যেরকম বেড়েছিল সেদিনকার, আর তেমনি ওয়েদারও চরম ছিল। অ্যান্ড then dinner time, রাতের খাবারের মেনুতে অনেক কিছু ছিল। যেহেতু সেদিনকার ঈদ ছিল, তাই মিষ্টিরও কিছু কিছু আইটেম ছিল, সুজির হালুয়া অ্যান্ড আরও কিছু কিছু ছিল ওদের ফিরনি টিরনি। তো সব কিছুই ভালো ছিল, but food quality was good, but taste আমাদের অতটা বেটার লাগেনি, because of I think ওরা I think খাবার দাবার বেশি ঝাল, লবণ এগুলো ইউজ I think করে না। তো আমাদের খাবার খুব একটা পেহেলগাঁওয়ে ভালোই লাগেনি। আমরা তাও শ্রীনগরে ভালো খেয়েছি, বাট এই হোটেলের view, hotel very good, but খাবার দাবারের টেস্ট আমাদের অতটা পছন্দ হয়নি এখানে। আমার হাজব্যান্ডের তো খুবই শরীর খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এটা তো আমাদের ওয়েস্ট বেঙ্গল না, তো ঠিক আছে, সব কিছু মানিয়ে নিতে লাগে। তো আজকের ভিডিও এই অবধি। পরের ব্লগটা খুব শিগগিরই আসতে চলেছে। ততদিনের জন্য টাটা। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইবও করে দিও।